সম্প্রতি স্বার্থে ওয়াকফ আইন পুনর্বিবেচনা করবে ভারত, আশা BNP র। গাজাবাসীর সমর্থনে সোমবার রাজপথে নামার আহ্বান সার্জিসের। BNP নেতাদের বক্তব্যে মৌলবাদ শব্দ নিয়ে আপত্তি হেফাজতের। ভোজ্য তেলের লিটারে ৮০০ টাকা বাড়ানোর প্রস্তাব, সিদ্ধান্ত মঙ্গলবার। এবং সর্বশেষ জানাবো ওপেন ঘুষ কারবার যার নেশা, বেসামাল নরসিংদীর এসপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সম্প্রতি স্বার্থে ওয়াকফ আইন পুনর্বিবেচনা করবে ভারত, আশা BNP র। ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখতে পুনর্বিবেচনা করবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছে BNP. তিনি বলেন, All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। তাদের মতে ওয়াকফ বোর্ডের পরিচালনায় মুসলমানদের দ্বারাই হওয়া উচিত। তারা একে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারের সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছেন। বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের সফল ধর্মাবলম্বী নাগরিকদের ধর্মীয় অধিকার রক্ষায় রাষ্ট্রের অভিভাবকত্বের ভূমিকা সমুন্নত রেখে এই আইনটি ভারত সরকার পুনর্বিবেচনা করবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি, আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এই পদক্ষেপ একটি ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। বুধবার লোকসভায় বিলটি 288 থেকে 232 ভোট পাশ হয়ে নিম্নকক্ষে পাশ হওয়া এই এখন রাজ্যসভায় যাবে, যেখানে পাশ হলে যাবে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। তিনি স্বাক্ষর করলে সেটি আইন পরিণত হবে। ভারতের সংখ্যালঘু মুসলিমদের ইসলামী দানের প্রাচীন ব্যবস্থা ওয়াকফ বিষয়টি তুলে ধরে সালাউদ্দিন বলেন, আইনটির বিভিন্ন ধারা বিশ্লেষণ করে আমরা দেখেছি ভারতের সংখ্যালঘু মুসলমানদের অধিকার খর্ব বা করা এবং বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইনে। ভারতের মুসলমানরা এবং বিভিন্ন মুসলিম সংগঠন মুসলিম ওয়াকফ বিল 2024 অসাংবিধানিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। BNP স্থায়ী কমিটির সদস্য আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারতের জনসংখ্যার 14% অর্থাৎ প্রায় 20 কোটি মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থ বিরোধী এই আইনকে অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে, যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় 10 লাখ একর সম্পত্তির মধ্যে অধিকাংশ ব্যাহত হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে। নতুন আইনে পরিচালনা বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে, যার ফলে মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। BNP র এই নেতা আরও বলেন, মুসলমানদের ধর্মীয় অধিকার হস্তক্ষেপের কারণে এবং বৈষম্যমূলক আচরণের ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট আশঙ্কা দেখা দিতে পারে। এরকম কোনো পদক্ষেপ রাষ্ট্রীয় পর্যায় থেকে গ্রহণ করা সমীচীন নয় বলে আমরা BNP মনে করি। পাশ হওয়া মুসলিম ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তিমূলক বিষয়টি তুলে ধরে সালাউদ্দিন বলেন, ভারতের অন্য ধর্মাবলম্বীদের এই জাতীয় বোর্ডের অথবা কোনো আইনি সংগঠনে বিভিন্ন ধর্মাবলম্বীদের কোনো অন্তর্ভুক্তি দেখা যায় না। সেক্ষেত্রে এই আইনটি একটি বৈষম্যমূলক আইন হিসেবে বিবেচিত হবে। নতুন আইনে পরবর্তীগুলো শত শত বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির ওপর গড়া মসজিদ এবং অন্যান্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে। নতুন আইনে অমুসলিম সদস্যদের এই সম্পত্তিসমূহের ব্যবস্থাপনা ও প্রশাসনিক দায়িত্ব পালনে যে এখতিয়ার প্রদান করা হয়েছে তা মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারের সরাসরি হস্তক্ষেপের শামিল। গাজাবাসীর সমর্থনে সোমবার রাজপথে নামার আহ্বান সার্জিসের। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী গাজাবাসীর হরতাল পালনের অনুরোধে বাংলাদেশিদের ঐক্যবদ্ধভাবে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চল মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি জনতাকে রাজপথে নামার আহ্বান জানান। পোস্টে সার্জিস লিখেন, গাজার জন্য বিশ্বব্যাপী হরতাল 7 এপ্রিল। এদিন বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছেন আমাদের মজলুম গাজাবাসী ভাই বোনেরা। গণহত্যা বন্ধ করার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তারা। কিন্তু মানুষ কিংবা মুসলিম হিসেবে এসব বন্ধ রাখাতেই আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে যারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসরায়েলি খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। তিনি আরো লেখেন, আমরা হয়তো এই মুহূর্তে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারবো না, কিন্তু তাদের লড়াইয়ের সাথে একাত্মতা ঘোষণা করতে নিজ ভূমির রাজপথে অন্তত নামতে পারবে। এনসিপি, BNP, জামায়াত কিংবা অন্য কোনো দলের ব্যানারে নয়, বরং দলমত নির্বিশেষে বাংলাদেশ ব্যানারে আগামীকাল আমরা রাজপথে নেমে গাজার গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে পারি, খুনি রক্তপিপাসু নেতানিয়াহুর বিপক্ষে স্লোগান দিতে পারি। প্রত্যেক জেলায় ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে কয়েকজন মিলে দায়িত্ব নিয়ে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি পালিত হোক। 7 এপ্রিল কোনো দলমত পক্ষের হয়ে নয়, বরং বাংলাদেশের পক্ষ থেকে গাজার মজলুম মানুষের পক্ষে হোক। BNP নেতাদের বক্তব্যে মৌলবাদ শব্দ নিয়ে আপত্তি হেফাজতের। BNP নেতাদের সাম্প্রতিক বক্তব্যে মৌলবাদ শব্দটির ব্যবহার নিয়ে আপত্তি জানিয়েছেন হেফাজত ইসলামের নেতারা। এ ব্যাপারে তারা BNP নেতাদের সতর্ক থাকার অনুরোধ করেছেন। গতকাল শনিবার রাতে গুলশানের কার্যালয়ে BNP নেতাদের সঙ্গে এক বৈঠকে হেফাজত ইসলামের নেতারা এই অনুরোধ জানান বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে।
রাত ৮টার দিকে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। প্রায় ১.৫ ঘন্টা তারা বৈঠক করেন। হেফাজত ইসলামের আগ্রহে এই বৈঠক হয় বলে জানা গেছে। বৈঠক সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হেফাজত ইসলামের নেতারা সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে অতীতের মামলা মোকদ্দমা, সংবিধানের সংস্কার সহ সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে BNP নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। ওই সূত্র জানিয়েছে, বৈঠক মৌলবাদের উত্থান সম্পর্কিত BNP র নেতাদের সাম্প্রতিক বক্তব্য নিয়ে আপত্তি জানান হেফাজত ইসলামের নেতারা। তারা BNP নেতাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আশা করেননি বলে উল্লেখ করেন। তাদের ভাষ্য, BNP জঙ্গিবাদের বিরুদ্ধে বলতে পারে, এতে তাদের কোনো আপত্তি নেই। এ পর্যায়ে বিপক্ষে BNP র পক্ষ থেকে বলা হয়, যারা মৌলবাদী বলতে জামায়াত ইসলামীকে বুঝিয়েছেন। এ সময় হেফাজতের নেতারা বলেন, এতে শুধু জামায়াত নয়, এসব ইসলামপন্থীদের আঘাত করা হচ্ছে। জানা গেছে, মতবিনিময়ে BNP নেতারা আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে হেফাজত ইসলামের সমর্থন চান। হেফাজতের নেতারা এর সঙ্গে একমত পোষণ করেন। তবে তারা নির্বাচনের আগে সংস্কার সম্পন্ন করা, সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহার সহ আওয়ামী লীগের গণহত্যার বিচারের উপর গুরুত্ব আরোপ করেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সংবিধানের মূলনীতি থেকে বহুত্ববাদ দেওয়া এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস কথাটি BNP র প্রস্তাবে যুক্ত করতে অনুরোধ জানান। এছাড়া গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য দলগতভাবে আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিলের দাবিতে সোচ্চার হওয়ার অনুরোধ জানান। বৈঠকে অংশ নেওয়ার হেফাজত ইসলামের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, তাদের এই দাবির সঙ্গে BNP র একমত পোষণ করেছে, তবে কৌশলগত কারণে তারা প্রকাশ্যে এই বিষয়ে কথা বলবেন না। বৈঠক শেষে হেফাজতের মহাসচিব মাওলানা সাজেদুর রহমান প্রথম আলোককে বলেন, মূলত মতবিনিময় হয়েছে আমাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা নিয়ে। বিগত সময়ে আমাদের লোকজনকে হত্যা করা হলো, অথচ উল্টো মামলা দিয়ে আমাদেরই জেলে নেওয়া হয়েছে। সে মামলা এখনো প্রত্যাহার করা হয়নি। আবার আমরা যে মামলা করেছি সেগুলো কোনো দৃশ্যমান কার্যকারিতা নেই। এ ব্যাপারে BNP র সহযোগিতা চেয়েছি আমরা। হেফাজতের সঙ্গে বৈঠক শেষে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, BNP র জোরালো দাবি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেবেন, যাতে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করা যায়। সে দাবির সঙ্গে হেফাজত ইসলাম বাংলাদেশ একমত হয়েছে। ভোজ্য তেলের লিটারে 18 টাকা বাড়ানোর প্রস্তাব, সিদ্ধান্ত মঙ্গলবার। সয়াবিন তেলের দাম প্রতি লিটারে এক লাফে 18 টাকা বাড়ানোর প্রস্তাব করেছেন ভোজ্য তেল পরিশোধন কারখানা মালিকেরা। ঈদের ছুটির আগে শেষ কর্মদিবস 27 March Bangladesh trade and traffic কমিশনকে বিষয়টি লিখিত জানিয়েছে Bangladesh vegetable oil refiners and বনসম্পত্তি manufacturers association. এই নিয়ে রোববার বাণিজ্য মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দাম বাড়ছে কিনা এই সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়েছে। আগামী মঙ্গলবার আবারও ভোজ্য তেল পরিশোধন কারখানার মালিকদের সঙ্গে বৈঠক হতে পারে। বৈঠক সূত্রে জানা গেছে, এক লাফে তেলের দাম 18 টাকা বাড়ানোর কারণ হিসেবে আমদানি পর্যায়ে শুল্ক কর অব্যাহতির মেয়াদ শেষ হওয়াকে উল্লেখ করা হয়েছে।
ওপেন ঘুষ কারবার যার নেশা, বেসামাল নরসিংদীর এসপি। 2 লাখ টুমরো, সঙ্গে লেখা হতো কারোর নাম ও ব্যাংক হিসাব নম্বর। আবার কখনো টাকার পরিমাণ উল্লেখ করে বিকাশ নম্বর লিখে দিতেন। মুঠোফোনে এরকম খুদে বার্তা পেয়ে লাখ লাখ টাকা ঘুষ দিয়েছেন পুলিশের একজন ইন্সপেক্টর। আর ঘুষ নিয়েছেন খোদ জেলা police সুপার। ঘুষ টর্চারে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে একজন ইন্সপেক্টর মুখ খুলেছেন। ভুক্তভোগীর সংখ্যা অনেক হলেও চাকরি যাওয়ার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। চাঞ্চল্যকর এমন ঘটনা নরসিংদী জেলায়। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসপি হিসেবে যোগ দিয়েই এভাবে ঘুষ কারবার চালাচ্ছেন নরসিংদীর এসপি আব্দুল হান্নান। জেলার শীর্ষ police কর্মকর্তার এমন ওপেন ঘুষ বাণিজ্যের কারণে দুর্নীতিবাজ police সদস্যরা বেশ খুশি। তারা আবারই তো এই সুযোগ লুফে নিয়েছেন। এসপির সীমাহীন ঘুষ চাহিদা যোগান দিতে বেপরোয়া হয়ে উঠেছে এক শ্রেণীর police সদস্য। কেউ কেউ নিজেরা লাভবান হতে জেলার সব অপরাধ সাম্রাজ্য ওপেন করে দিয়েছে। এদিকে সূত্র বলছে, এসপি আব্দুল হান্নান ঘুষ কারবারে আগে থেকে সিদ্ধহস্ত। কর্মসূচি জীবনে যেখানে থেকেছেন সেখানেই তিনি নিজের আখের গোছাতে বেপরোয়া ঘুষ বাণিজ্য করেছেন। এমনকি ভালো জেলায় এসপি পদে পোস্টিং নিতে নিজেও ঘুষ দিয়েছেন। সাবেক ডিএমপি কমিশনারকে 50 লাখ টাকা ঘুষ দিয়ে এসপি হিসেবে প্রাইজ পোস্টিং পেতে চেষ্টা করেন। বিষয়টি একরকম ওপেন সিক্রেট। যদিও উল্লেখিত অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি যুগান্তরের কাছে অকপটে সব স্বীকার করেন। ঘুষখোর এসপি আব্দুল হান্নানের নানা অপকর্মের অবিশ্বাস্য সব তথ্য সিনেমার কল্পকাহিনীকেও তার হার মানাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।